কুষ্টিয়ার দৌলতপুরে senabahini অভিযান চালিয়ে বেশ কিছু আ/গ্নে/য়া/স্ত্র, গোলাবারুদ উদ্ধার সহ তিনজনকে আটক করেছে। বৃহস্পতিবার মধ্যরাতে উপজেলার পিয়ারপুর ইউনিয়নের জগন্নাথপুর এলাকায় এ অভিযান পরিচালিত হয়। শুক্রবার সকাল এগারোটায় কুষ্টিয়া সেনা ক্যাম্পের পক্ষ থেকে জানানো হয়, বৃহস্পতিবার রাত দুইটা থেকে শুক্রবার ভোর ছয়টা পর্যন্ত জেলার দৌলতপুর উপজেলার পিয়ারপুর ইউনিয়নের জগন্নাথপুর এলাকায় গোপন তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালিত হয়।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
এ সময় জারিফ হাসান, জাহাঙ্গীর ও সোহাগের বাড়িতে তল্লাশি চালিয়ে পাঁচটি আ/গ্নে/য়া/স্ত্র, বেশ কিছু গোলাবারুদ ও দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। কুষ্টিয়া সেনা ক্যাম্পের ক্যাপ্টেন সোহানুর জানান, বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার ভোর পর্যন্ত কুষ্টিয়া সেনাবাহিনীর সদস্যরা জেলার দৌলতপুর উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে আ/গ্নে/য়া/স্ত্র, গোলাবারুদ সহ তিনজনকে আটক করা হয়েছে। নিয়মিত অভিযানের অংশ হিসাবে এ অভিযান পরিচালিত হয় এবং আরও সামনে এই অভিযান অব্যাহত থাকবে। Kohinoor Islam, News Bangla, news desk.
দেন মনে করেন নেক্সট পার্টিটা সেভ, now they are safe. এরকম আগে
এই শুধু জারিফ আর এই জাহাঙ্গীরকে আলাদা আলাদা একটা ইয়েতে করা, আলাদা লোক, সোহাগও আলাদা লোক, শুধু চেয়ারম্যান ছিল হচ্ছে জারিফ। চেয়ারম্যান নাম কি জানো?
সামনে এই এই সাইডে।
না, আপনি লাইভ করেন না, এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে যে উপজেলাতে আমাদের নিজস্ব।